আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে কোনো রেসিপি শেয়ার করব না, তো রেসিপিও বলতে পারেন। এই যে আজকে দেখাচ্ছি, এগুলি কি অনেকেই হয়তো বুঝতে পারতেছেন না, এটা হচ্ছে নেহারি, মানে গরুর পায়া রান্না করেছি। ভাবতে পারেন যে এতগুলো নেহারি রান্না করে কারণটা কি বা কি করা হবে। তো আমাদের বাসায় নেহারির পার্টির আয়োজন করা হয়েছে, এই জন্য এতগুলো নেহারি রান্না করেছি। এবং এই নেহারি ইংল্যান্ডেও চলে যাবে, মানে বেশি না, দুজনের খাওয়ার মতো এরকম। এই নেহারিটা আমি রান্না করেছি, তো এটা এখনও রেডি হয়নি। তো এই তো নেহারিটা এই যে বলক চলে আসছে। তো এখন আমি নেহারিগুলো নেহারিগুলো এখন আমি রেডি করে নিব। বলক চলে আসছে। এখন আমি পেঁয়াজ ভেজে বেরেস্তার মতো করে এর মধ্যে ছেড়ে দিব। কাঁচামরিচ দেইনি, তো পেঁয়াজের বেরেস্তা ছেড়ে দিয়ে এরপরে আমি কাঁচামরিচও দিয়ে দিব। আর কাঁচামরিচটা দিব বেশি যাতে ঝাল না হয়, কোনো রকম একটু ফ্লেভার দিবে কাঁচামরিচে, এমন সময় কাঁচামরিচগুলো অ্যাড করব। এই যে দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তাগুলো, আর সাথে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এখন কিছুক্ষণ আর কিছুক্ষণ রান্না করে শেষ করে এরপরে সার্ভ করব। তো হয়ে যাচ্ছে নেহারি রান্না। তো এই নেহারিগুলো কিন্তু পরোটা অথবা নান রুটি যে যেটা দিয়ে খেতে পছন্দ করেন সে সেটা দিয়েই খেতে পারেন। আমরাও খাবো, পরোটা থাকবে, নান রুটি থাকবে, যার যেটা পছন্দ সে সেটা দিয়েই খাবে।
তো আজকের এই নেহারির পার্টিতে সবার নিমন্ত্রণ রইল। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, কারণ আমি একটু অসুস্থ, গলা ব্যথা, ঠান্ডা, জ্বর, তো এই জন্যই কোনো রেসিপি দিতে পারিনি। তো আল্লাহ হাফেজ।